নমস্কার। বহির্জাত প্রক্রিয়ার একটা পার্ট হচ্ছে বায়ুর কাজ। এই বায়ুর কাজ যেখানে ফাঁকা জায়গা রয়েছে, বায়ু জোরে প্রবাহিত হতে পারে, সেখানে কিন্তু এই কাজগুলো দেখা যায়। যেমন হচ্ছে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যেরকম বায়ুর কাজ দেখা যায়, ঠিক একই রকম মরুভূমি অঞ্চলে বায়ুর কাজ দেখা যায়। তার কারণ মরুভূমি অঞ্চলে কিন্তু গাছপালার সংখ্যা নেই বললেই চলে, সেখানে শুধু বালি আর বালি, সেখানে কিন্তু বায়ুর কাজগুলো দেখা যায়। সেই বায়ুর কাজের যে বিভিন্ন ক্ষয়কাজের ফলে পদ্ধতি, ক্ষয়কাজের পদ্ধতি, বহন কাজের পদ্ধতি, এগুলো পড়িয়েছিলাম। আজকে আমি পড়াবো বায়ুর ক্ষয়কাজের ফলে মূলত ভূমিরূপগুলো কী কী। তাহলে বায়ুর ক্ষয়কাজ আমাদের পৃথিবী যেখানে যেখানে মরুভূমি অঞ্চলগুলো রয়েছে, যেমন সাহারা, কালাহারি, গোবি মরুভূমি, সোনেরান মরুভূমি, আটাকামা মরুভূমি, এই মরুভূমি অঞ্চলগুলোতে বায়ুর কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কিন্তু দেখা যায়। বোঝা গেল? তাহলে এবার দেখে নেওয়া যাক বায়ুর কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কী কী। বায়ুর কাজ যখন মরুভূমি অঞ্চলে জোরে বায়ু প্রবাহিত হয় তখন কিন্তু কি করে, মরুভূমি অঞ্চলে বিভিন্ন বালিকণার ব্যাস থাকে, বিভিন্ন ধরনের ব্যাস থাকে। কোনোটা সূক্ষ্ম সূক্ষ্ম বালি, কোনোটা তার থেকে একটু মোটা বালি, কোনোটা আরও মোটা বালি। যেগুলো সূক্ষ্ম বালি সেগুলো কিন্তু বায়ু প্রবাহের দ্বারা কিন্তু বায়ুত হয়ে চলে যায়, বাতাসে ভেসে বেড়ায়। যেগুলো একটু ওর থেকে একটু মোটা বালি সেইগুলো কিন্তু লাফিয়ে লাফিয়ে যায়, সেটা হচ্ছে লম্ফদান প্রক্রিয়ার মাধ্যমে যায়। এবং যা তার থেকে একটু যখন মোটা বালি সেগুলো কিন্তু গুঁড়িয়ে গুঁড়িয়ে যায়। এবার ব্যাপারটা হলো মরুভূমি অঞ্চলে যখন বায়ুটা প্রবাহিত হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে যে সূক্ষ্ম সূক্ষ্ম বালিগুলো প্রবাহিত হয়ে যাচ্ছে এবং প্রবাহ পথে যদি কোনো পাথর বা শিলাখণ্ড থাকে তাতে কিন্তু প্রতিনিয়ত অবঘর্ষ ক্ষয়টা হচ্ছে। এবার প্রথমে এই ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলোকে আমরা প্রধানত এখানে একটা হচ্ছে অপসারণ, একটা বায়ু যখন এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যাচ্ছে তার ফলে যে ভূমিরূপগুলো ভূমিরূপগুলো তৈরি হচ্ছে সেটা বলা হয়েছে। আর একটা বলা হয়েছে বায়ুর সাধারণত ভূমিরূপগুলো বলা হয়েছে। তাহলে অপসারণ, প্রথম ভূমিরূপটা হচ্ছে অপসারণ গর্ত, অর্থাৎ মরুভূমি অঞ্চলে যখন জোরে বায়ু প্রবাহিত হয় তখন কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম বালি বালিগুলো কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হয়ে চলে যায়। অর্থাৎ প্রতিনিয়ত যদি কোনো অঞ্চলে বায়ু প্রবাহিত হয় এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হতে হতে চলে যায়। সেই অপসারণের ফলে যেটা হয় সেটা হচ্ছে অপসারণ গর্ত, যে এখানে ছবিটা এঁকেছি যেমন ধরো এখান থেকে বালিগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে এবং এখানে এসে জমা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে অপসারণ গর্ত। এবং এই অপসারণ গর্ত হতে হতে এই গর্তটা যদি ভৌম জলতলকে স্পর্শ করে তাহলে কি হবে, জল তো উপরের দিকে উঠে আসবে এবং সেই জলাশয়ের পাশে কিন্তু উদ্ভিদ জন্মাবে, সেটাকে আমরা আবার বলছি মরুদ্যান বলি। বোঝা গেল? তাহলে মরুদ্যান বলা হচ্ছে। যদি পরীক্ষায় পড়ে বায়ুর ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, তাহলে এই পয়েন্টটা দেওয়া যেতে পারে। এবং দেওয়ার সময় কি লিখতে হবে, সংজ্ঞা লিখতে হবে, বৈশিষ্ট্য লিখতে হবে। যারা বৈশিষ্ট্য লিখবে না তারা উৎপত্তির প্রক্রিয়াগুলো লিখবে আর উদাহরণ লিখবে আর ছবিটা দেবে। বোঝা গেল? কোথায় দেখা যায় একটা অপসারণ সৃষ্ট গর্তের উদাহরণ হচ্ছে মিশরের কাতারা। মিশরের কাতারাতে কিন্তু অপসারণের ফলে সৃষ্ট ভূমিরূপটা দেখা যায়। তাহলে এক নম্বর হয়ে গেল। দু নম্বর হচ্ছে প্যাংকিয়াং হলো। প্যাংকিয়াং হলোটা এটাও কিন্তু বায়ুর অপসারণ প্রক্রিয়ার ফলেই তৈরি হয়। অর্থাৎ অপসারিত বায়ু যখন বায়ু প্রবাহের ফলে যখন বালিগুলো অপসারিত হয়ে যাচ্ছে তার ফলেই কিন্তু প্যাংকিয়াং হলোটা তৈরি হয়। অর্থাৎ এই প্যাংকিয়াং হলোটা অপসারণ গর্তের থেকে একটু আয়তনে বড়, বৃহৎ আকৃতির হয়। এবং এই প্যাংকিয়াং হলো এটা মঙ্গোলিয়ার গোবি মরুভূমিতে বেশি দেখা যায়, মঙ্গোলিয়ার গোবি মরুভূমিতে এটা দেখা যায়। এবং সেখানে দুজন বিজ্ঞানী এর নাম দিয়েছে বার্কে ও মরিস। বার্কে ও মরিস এটার নাম দিয়েছে প্যাংকিয়াং হলো। অর্থাৎ যেটাই অপসারণ সৃষ্ট গর্ত সেইটাই গোবি মরুভূমিতে বৃহৎ আকার ধারণ করছে এবং নাম হয়ে যাচ্ছে প্যাংকিয়াং হলো। তারপরে তিন নম্বর প্যাংকিয়াং হলর থেকেও আরও একটু বড় ভূমিরূপ তৈরি হয়, সেটা পরবর্তীকালে পড়াবো। এবার হচ্ছে তিন নম্বর হচ্ছে ডিপ্লেশন আর্মার। ডিপ্লেশন আর্মারটা কি? যখন মরুভূমি অঞ্চলে যখন বালিগুলো উড়ে চলে যাচ্ছে, উড়ে যাওয়ার পর বড় বড় বালি, বড় বড় কোনাগুলো তো আর বাহিত হয়ে যাচ্ছে না, সেগুলো কিন্তু মূল শিলাস্তরের উপর পড়ে থেকে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, সূক্ষ্ম বালি অপসারিত হওয়ার ফলে নুড়ি ও প্রস্তরখণ্ড স্তর থেকে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে ডিপ্লেশন আর্মার। সেটাকে বলা হচ্ছে ডিপ্লেশন আর্মার। ডিপ্লেশন আর্মারের পরবর্তী স্টেপ হচ্ছে ডেজার্ট পেভমেন্ট। ডেজার্ট পেভমেন্টটা এখানে আরও নুড়ি কাঁকর বালির আয়তনগুলো আরোটা আরও বেশি, মানে একসাথে জমাটবদ্ধ হয়ে এটা তৈরি হয়। তাহলে এই যে অপসারণের ফলে যে ভূমিরূপগুলো বললাম, অপসারিত গর্ত তো হচ্ছে প্যাংকিয়াং হলো, ডিপ্লেশন আর্মার আর ডেজার্ট পেভমেন্ট, এই যে চারটা বললাম, এই চারটার মধ্য থেকে যদি পরীক্ষায় বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ পড়ে তখন কিন্তু এই চারটা নাও দিতে পারো, তখন কিন্তু এখান থেকে যে কোনো দুটো লিখলেই হবে এবং দুটো লেখার পর আরও অন্যান্যগুলো লিখতে হবে, বোঝা গেছে? এখান থেকে দুটো লিখলেই হবে এবং দু নম্বরেরও পড়তে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তারপরে হচ্ছে ভেন্টিফ্যাক্ট রয়েছে, ভেন্টিফ্যাক্টের আবার ভাগ রয়েছে। অর্থাৎ মরুভূমি অঞ্চলে যখন বায়ু প্রবাহিত হচ্ছে, একটা মানে নিয়ত বায়ু প্রবাহিত হয়, অর্থাৎ একটা পথ ধরে যদি নিয়ত বায়ু প্রবাহিত হয়, সেই নিয়ত বায়ু মানে সারা বছর ধরে যে প্রবাহিত হচ্ছে, সে প্রবাহিত হওয়ার ফলে প্রধানত অবঘর্ষ ক্ষয়ের ফলে, অবঘর্ষ ক্ষয়ের ফলে কি হচ্ছে, যেই দিকে বায়ু অবঘর্ষ ক্ষয় করছে সেই প্রতিবাদ অংশটা কি হচ্ছে, মসৃণ হচ্ছে, এবং অনুবাত অংশটা না ক্ষয়ের ফলে সেটা অমসৃণ হচ্ছে। এবং প্রতিবাদ অংশটা যে মসৃণ হচ্ছে সেই অংশটা তল, একটা তল তৈরি করে, ছুঁচালো অংশ তল, তল তৈরি করে, সেটাকে আমরা বলছি ভেন্টিফ্যাক্ট। অর্থাৎ এই যে ভেন্টিফ্যাক্ট সারা বছর একই দিকে বায়ু প্রবাহের ফলে এটা তৈরি হয়, প্রতিবাদ অংশ মসৃণ হয়, অনুবাত অংশ অমসৃণ হয়। এটাকে আবার তিন প্রকার ভাগ করা হয়েছে, অর্থাৎ এটাকে আবার তিন প্রকার ভাগ করা হয়েছে। অর্থাৎ ভেন্টিফ্যাক্টেরই তিনটে ভাগ, কি কি এখানে লিখেছি, ড্রে ক্যান্টার, জুই ক্যান্টার, এই ক্যান্টার। ড্রে ক্যান্টার মানে কি, যার তিন দিকে তল থাকবে, তল তৈরি হবে। অর্থাৎ কোনো একটা মরুভূমি অঞ্চলে বিভিন্ন ঋতু অনুযায়ী ধরো বিভিন্ন দিক থেকে বায়ু প্রবাহিত হয়, সে প্রবাহিত হওয়ার ফলে এই তিনটা তল তৈরি হয়। অর্থাৎ সারা বছর ধরে ধরো ধরো হচ্ছে তিন দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, তার ফলে কি তৈরি হবে, তিনটা তল তৈরি হবে। অর্থাৎ এটা হচ্ছে ভেন্টিফ্যাক্টের ভাগ, তিনটা তল, অর্থাৎ তিন দিকে মসৃণ, সেটা হচ্ছে বলে ড্রে ক্যান্টার। আর জুই ক্যান্টার কি, সারা বছর হয়তো বিপরীত দিকে, যে দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে অন্য ঋতুতে বিপরীত দিক থেকে বায়ু প্রবাহিত হয়ে আসছে, তার ফলে যে তলটা তৈরি হবে সেটাকে বলা হচ্ছে জুই ক্যান্টার। আর এই ক্যান্টার কি, এই ক্যান্টার হচ্ছে একদিক থেকে বায়ু সারা বছর ধরে ধরো একদিক থেকেই বায়ু প্রবাহিত হচ্ছে, আর কোনো চেঞ্জিং হচ্ছে না, তার ফলে যেই তলটা তৈরি হবে সেটাকে বলা হচ্ছে এই ক্যান্টার। বোঝা গেল? তাহলে ভেন্টিফ্যাক্টরি তিনটে ভাগ, ড্রে ক্যান্টার, জুই ক্যান্টার আর এই ক্যান্টার। আরও ভূমিরূপ রয়েছে। এবার অবঘর্ষ প্রক্রিয়ার ফলে অব এগুলো সব অবঘর্ষ প্রক্রিয়ার ফলে ভূমিরূপ। এই অপসারণ গর্ত, প্যাঙ্কিয়াম হলো, ডিপ্লেশন আর্মার, ডেজার্ট পেভমেন্ট, এইটাকে এইগুলো পড়িয়েছিলাম, অপসারণের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো পড়িয়েছিলাম। আর এইগুলো হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ। লাস্টে বলে দেবো কোন পাঁচ নম্বরের প্রশ্ন করলে কোনটা কোনটা লিখতে হবে, কী কী ছবি দিতে হবে এবং উদাহরণ দিতে হবে। তারপরে জিউজ্ঞান, জিউজ্ঞানের ক্ষেত্রে কি হয়, জিউজ্ঞান আর ইয়ারদাম এই দুটোর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে। জিউজ্ঞানের ক্ষেত্রে কি কঠিন এবং কোমল শিলা, এই যে কঠিন এবং কোমল শিলাগুলো কিন্তু কি হচ্ছে অনুভূমিকভাবে যখন থাকে, অনুভূমিকভাবে যখন ধরো কোনো কঠিন এবং কোমল শিলা থাকলো, এবং মরুভূমি অঞ্চলে তো বিভিন্ন যান্ত্রিক আবহবিকার হয়, যান্ত্রিক আবহবিকারের ফলে কোনো শিলাস্তরে চির বা ফাটল তৈরি হয়, এবং চির বা ফাটল তৈরি হওয়ার পর এবার বায়ু যখন প্রবাহিত হয়ে যাচ্ছে, এই বরাবর যখন বায়ু প্রবাহিত হয়ে যাচ্ছে তখন নরম শিলাস্তরগুলো কিন্তু ক্ষয় করে যাচ্ছে, ক্ষয় করবে, এবং কঠিন শিলাস্তরগুলো কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। বোঝা গেল? সেইটাকেই বলা হচ্ছে জিউজ্ঞান। এবং ইয়ারদমের ক্ষেত্রে কি, ইয়ারদমের ক্ষেত্রে ঠিক উল্টো, এখানে কঠিন শিলা কোমল শিলা অনুভূমিকভাবে না থেকে উলম্বভাবে থাকবে।
উলম্বভাবে থাকার ফলে নরম শিলা বরাবর যে দারণ ফাটল দেখা যায়, সেই অবঘর্ষ প্রক্রিয়ার বায়ু প্রবাহের ফলে যে অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয় হচ্ছে, সেই ক্ষয়ের ফলে কিন্তু এই কোমল শিলাগুলো ক্ষয় পেয়ে উচ্চতা কমে যাবে এবং কঠিন শিলাগুলো কিন্তু তখন দাঁড়িয়ে থাকবে, তখন সেটাকে বলা হচ্ছে ইয়ারদম। বোঝা গেল? আচ্ছা, তারপরে পরের ভূমিরূপ হচ্ছে গৌড়। গৌড় কি? গৌড় হচ্ছে ধরো মরুভূমি অঞ্চলে একটা দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, সেই প্রবাহ পথে যদি কোনো একটা বড় শিলাখণ্ড থাকে তখন বা বায়ুর সাথে বাহিত হয়ে সূক্ষ্ম সূক্ষ্ম পলি বালিগুলো কী হবে, সেই শিলাতে প্রতিনিয়ত আঁচড় কাটবে, দাগ তৈরি করবে, অবঘর্ষ প্রক্রিয়ার ক্ষয় করবে। এবং এখানে আর একটা জিনিস বলে রাখা ভালো, অর্থাৎ এই যে বায়ুটা যে প্রবাহিত হচ্ছে পলি, সূক্ষ্ম সূক্ষ্ম পলি বালি নুড়িগুলো এক মিটার বা খুব নিচের উচ্চতায় প্রবাহিত হবে, বেশি ওপরে কিন্তু বায়ু সেই নুড়ি সূক্ষ্ম সূক্ষ্ম পলি বালিগুলো কিন্তু বেশি উপরে তুলতে পারবে না, নিচের দিকেই সে তারা নিচের দিক বরাবর সে তারা বাহিত হয়ে যাবে। এবং বাহিত হয়ে যাওয়ার সময় প্রতিনিয়ত যে আঁচড় কাটবে তার ফলে কী হবে, নিচের দিকটা সরু, উপরের দিকটা ব্যাঙের ছাতার মতো যেটা ভূমিরূপ, সেটাকে বলা হচ্ছে গৌড়। ঠিক আছে, এটা গৌড় বলা হয়, আবার কোনো কোনো জায়গায় এটাকে গাড়া বলা হয়, বোঝা গেছে? এবং এটা ব্যাঙের ছাতার মতো দেখতে বলা হয়, ব্যাঙের ছাতার মতো ভূমিরূপ বলা হয়। অবশ্যই এর উদাহরণ দেবে কোথায় দেখা যায় এবং বৈশিষ্ট্য দিতে হবে। তারপর হচ্ছে পরের ভূমিরূপ হচ্ছে ইনসেল বার্জ। ইনসেল বার্জটা কি? ইনসেল বার্জ ধরো মরুভূমি অঞ্চলে এটা হয়, প্রথমে বায়ুর ক্ষয়কার্য হয়, আবার সেখানে জলধারার কিছু কিছু কার্য চলে, এবং বায়ুর কাজ এবং জলধারার কাজ একদম সবার শেষ প্রক্রিয়াতে কি হয়, যেখানে বায়ু এবং জলধারা কঠিন শিলাগুলোকে আর ক্ষয় করতে পারে না, তখন কি হয়, কঠিন শিলাগুলো অংশগুলো মাথা উঁচু করে সেই সমপ্রায় ভূমির মধ্যে মাথা উঁচু করে তোমার দাঁড়িয়ে থাকে। অবশ্যই তার উচ্চতাটা কম থাকে, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, সেইটাকেই বলা হচ্ছে ইনসেল বার্জ। ইনসেল বার্জ কথার অর্থ হচ্ছে দ্বীপ শৈল। ইনসেল বার্জ কথার অর্থ হচ্ছে দ্বীপ শৈল। এই ইনসেল বার্জ কথাটা প্রথম ব্যবহার করেন এস পারসাজ, এবং যখন পরীক্ষায় পড়বে কে প্রথম ব্যবহার করেন, অর্থটা কি, কাকে বলে এবং বৈশিষ্ট্য। এবং ইনসেল বার্জ এটা ঢিবি তৈরি, ইনসেল বার্জ তো এরকম তো থাকবে না যে সারা জীবন ধরে বা সারা বছর ধরে সবসময় ধরে সেই শিলাখণ্ডটা একই উচ্চতায় থাকবে, প্রতিনিয়ত সেখানে ক্ষয় হবে, ক্ষয় হতে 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 তার উচ্চতা কিন্তু কমতে থাকবে। এবং যখন এই মাথাটা কেমন হবে, গম্বুজাকার ঢিবি হবে, তখন সেটাকে বলা হবে বনহাট। অর্থাৎ ইনসেল বার্জ ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিবি পরিণত হলে সেটাকে বলা হচ্ছে বনহাট। এবং বনহাটটা যখন আরও ক্ষয় পাবে, বনহাট যখন আরও ক্ষয় পাবে তখন সেটাকে বলা হবে ক্যাসল কপিস। বোঝা গেছে? এইগুলো বইয়ে অনেক এক্সট্রা করে লেখা আছে, পাঁচ নাম্বারের করলে অত লিখতে পারবে না, ওখান থেকে দু নাম্বার দু নাম্বার করে টিকা পড়তে পারে।
টিকা পড়লে বেশিরভাগ ইম্পর্টেন্ট রয়েছে গৌড় রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, অপসারণ গর্ত, জিউগেন ইয়ারদাং, ইনসেলবার্জ, এইগুলো টিকা পড়ার জায়গা। আর যদি পাঁচ নম্বরের পরে কি লিখবে, পাঁচ নম্বরের পড়লে অপসারণ গর্ত, এক নম্বর দিবে অপসারণ গর্ত কাকে বলে, বৈশিষ্ট্য বা উৎপত্তির প্রক্রিয়া, ছবি, উদাহরণ, এটা দিলে। আচ্ছা, প্যানকিয়াং হলো দু নম্বর দিলে। তারপরে ভেন্টিপ্যাক্ট, ভেন্টিপ্যাক্ট কাকে বলে সেটা লিখতে হবে, ভেন্টিপ্যাক্টের ভাগগুলো লিখে দিলে। তারপরে জুইগ্যান ইয়ারদাং মাস্ট অবশ্যই দিবে, জুইগ্যান ইয়ারদাং গৌড় যেটা ক্লাস টেনে পড়েছিলে সেটাই এখানে দেবে, অর্থাৎ ক্লাস টেনে যেটা রয়েছে এটা লিখলেও কোনো সমস্যা হবে না। জুইগ্যান ইয়ারদাং গৌড় আর ইনসেলবার্জ, ইনসেলবার্জও ক্লাস টেনে ছিল, বোঝা গেছে। এবং এখান থেকে কিন্তু পার্থক্য বেশিরভাগটা দেয় দু তিন নম্বরের ইয়ারদং এবং জুইগ্যানের মধ্যে পার্থক্য দেয়, পার্থক্যটা কিন্তু পড়ে রাখবে, বোঝা গেল। এ হচ্ছে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এর পরের ক্লাসে আমি বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ অর্থাৎ বালিয়াড়ি, বালিয়াড়ির শ্রেণীবিভাগগুলো এরকম ক্লাসে অল্প করে কিছু বুঝিয়ে দেবো, বোঝা গেল।